প্রোটিন সমৃদ্ধ সয়ামিল এর পঞ্চাশ কেজির বস্তা আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন সম্পূর্ণ বাংলাদেশে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে। আসুন দেখি বিস্তারিত। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা টোটাল দুশো পঞ্চাশ কেজি, আড়াইশো কেজি পাঁচ বস্তা সয়ামিল খোল ডেলিভারি দিয়েছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা হয়তো জানেন প্রোটিন সমৃদ্ধ সয়ামিল খোলে প্রোটিন সংখ্যা সবথেকে বেশি রয়েছে, গড়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে এ সকল সয়ামিল খোলে। আমাদের কাছে যে সকল সয়ামিল এর পঞ্চাশ কেজির বস্তা রয়েছে এতে প্রোটিনের সংখ্যা সবথেকে বেশি। আমাদের এই সকল সয়ামিল খোলে কোনো রকম আবর্জনা এবং পোকামাকড় কিচ্ছু পাবেন না। আমরা একদম পিওর সয়ামিল খোল সম্পূর্ণ বাংলাদেশে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকছি। এ সকল বস্তা নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে নিতে চাইলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।